আপনি আমাদের ভিডিও দেখছেন, তার মানে আপনার বাসা বাড়ির কিছু না কিছু প্রোডাক্টের প্রয়োজন আছে। আপনাদের বাসা বাড়ির যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা দিতে পারবো অবশ্যই। আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনি আমাদের ভিডিও দেখছেন, তার মানে আপনার বাসা বাড়ির কিছু না কিছু প্রোডাক্টের প্রয়োজন আছে। তাই আমরা অবশ্য আমাদের এই ইউটিউব চ্যানেল এবং বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজ নামে যে পেজটি আমাদের আছে, এখানে অবশ্য ডে বাই ডে আমাদের কারখানা যে কাজগুলো হয়ে থাকে, এই কাজকর্মের অবশ্য প্রতিবেদনগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা অবশ্য আমাদের প্রতিষ্ঠানে যে কাজগুলো হয়, আমরা বাইরে কোনো প্রোডাক্ট ভিডিও করে পাঠিয়ে বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি না। আমাদের এখানে যেগুলো অর্ডার হয় সেই কাজকর্মগুলো আপনাদেরকে আমি ফোকাস করার চেষ্টা করি। তো মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে একটি থেকে দুইটি প্রতিষ্ঠান দেওয়ার তৌফিক দিয়েছে আল্লাহ তাআলা। তো দোয়া করবেন, সামনে অবশ্য আরও বড় ধরনের কিছু করার চিন্তা ভাবনা আছে। এখন আসি প্রোডাক্ট বিষয়ে। একটি মেন গেট যে আপনারা দেখতেছেন, এই গেটটা অবশ্য আমরা পরিপূর্ণ রং করতেছি। এই রংটা করার উদ্দেশ্য যে পুরো গেটটা আমরা একটা হোয়াইট কালার মেরে দিতেছি। এই হোয়াইট কালার মেরে দেওয়ার পর তার পরবর্তীতে অবশ্য পরবর্তী আমি প্রিন্টের রং করে গেটটা সাজিয়ে তুলব। এই গেটটা অবশ্য অর্ডার করেছেন আমার কারখানা থেকে সাত থেকে আট কিলোমিটার দূরত্ব হবে। এক ভাই আমাকে অর্ডার করেছেন বারান্দার কিছু গ্রিল, একটি রুমের দরজা এবং একটি মেন গেট। এই মেন গেটটি যদি আপনারা এই সিস্টেমে রেডি করে নিতে চান, প্রতি স্কোয়ার ফিট সাতশো পঞ্চাশ টাকা দাম আসবে। পেছন পাশে আমরা লাল রং করে দিয়েছি, আর সামনে অবশ্য হোয়াইট কালার করে দেওয়ার পর বিভিন্ন কালার এখানে আমরা মারিয়ে দেব। আপনাদের বাসা বাড়ির যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা দিতে পারবো। অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে। আপনারা অবশ্য এখানে হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠিয়ে দিলে সেই হিসেবে কাজগুলো করতে পারবো। আমাদের লোকেশন উত্তরবঙ্গ, দিনাজপুর জেলা, চিরিরবন্দর সদরে আমাদের কারখানা। এখান থেকে বেসিক্যালি সারা বাংলাদেশে কুরিয়ারে মালগুলো পাঠিয়ে থাকি। আপনাদের বাড়ির আশেপাশে যে কুরিয়ার সার্ভিসগুলো আছে, এই লোকেশনে আমরা কাজটা বুক করে দিয়ে থাকি। এই লোকেশনে মালটা চলে যাবে। দেন মাল যাওয়ার পরবর্তীতে আপনারা যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে যোগাযোগ করবে কুরিয়ার সার্ভিসের লোকজন। এটি হলো মূলত সিস্টেম। আর অর্ডার দেওয়ার কিছু টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, তারপরে অর্ডারটা আমরা কনফার্ম করব। আপনার মেজারমেন্ট অনুপাতে মালগুলো তৈরি করে পাঠিয়ে দেব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।